শাক টাক যা।
হ্যাঁ, করছে।
হ, শাকটা কাম বানাই ফেলছি, অনেক সুন্দর। যেসব আসছি পরে চা, তারপরে এই তুমি তুমি কেন এরকম দুষ্টুমি করো, বসে থাকো। ওকে, পাপা তোমার জন্য কি রান্না করতেছে? আখনি খাবে তুমি? তুমি আখনি খাবে? ন ন, এটা নিয়ে সবটা মুখে দিবে। এই যে আলিজে, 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 ন মুখে, ওরে বাবা রে, মুখে দেয় না। আজকে শুভ আখনি রান্না করতেছে, অনেকদিন পর, খুকি যাওয়ার পরে তার রান্না হয় নাই, আজকে রান্না করতেছে শুভ। একটা মশলা রেডি করে। তুমি এই মশলাটার মধ্যে কি দাও? আপুরা জিজ্ঞেস করে অনেক আপুরা যে আপনি রেসিপিটা দিয়ে না আপু।
জয়ত্রী আর জয়ফল
জয়ফল, জয়ত্রী আর জিরা, জিরা।
আর নর্মাল যে গরম মশলা যে, হ্যাঁ জিরা
তারপরে দেখছি শুভ লবঙ্গ দেয় কয়েকটা, তারপরে এগুলা দিয়ে একটু ব্লেন্ড করে ফেলে।
কয়েকটা কয়েকটা, হ্যাঁ, আর সাথে তোমার white powder,
Hmm, white powder, white pepper corn, গোলমরিচ হোয়াইট কালারটা।
আমরা যেটা গোল, হ্যাঁ গোলমরিচ যেটা লাল।
এটা আঁচটা কমাইছো? হুম, করে পোলার চাল দিয়ে দিছে। আর শুভ কিন্তু গ্রেভিটা রেডি করছে, একবারে আঠা আঠা করে শুভ। আঠা আঠার কারণে অনেক বেশি মজা হয়। আজকে কিন্তু শুভ আর আমি রান্না করছি, কারণ খুকি আর জিসাপু থাকলে কিন্তু পানির মাপটা বুঝতে পারি, কিন্তু আমরা আজকে মেপে দিছি। তারপর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে আখনিটা। ভাইয়ার বাসায় আসছি, ভাইয়ার গার্ডেনের ভেজিটেবল মাশাআল্লাহ অনেক সুন্দর। যে ভাইয়ার গার্ডেনে কিন্তু সব ভেজিটেবল ফুল চলে আসছে ভেজিটেবলের। এই যে ভাইয়ার গাছের লাউ মাশাআল্লাহ আরো আসতেছে, অনেক ভেজিটেবল হচ্ছে। এবার ধনে পাতাতে আবার ফুলও আসছে, ফ্রেশ ধনে পাতা। যেসব আসছে পরে চা, তারপরে এটার অবশ্যই এটার ভিতরে হয়েছে গিয়ে সেটা গরুর মাংস, আর এটা হচ্ছে নারিকেলের পুলি।
ভাই সম্পর্ক নষ্ট। আমার ভাইয়ের বাসায় এবার বাম্পার ফলন হয়েছে। কি রে জিশা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাউ দেখি মাশাআল্লাহ, গার্ডেন ভরে গেছে রে।
হুম। অনেক একবারে গুড়া গুড়া, মানে প্রতিটা ইয়াতে ডালে ডালে লাউ।
ওরে আল্লাহ, ও আল্লাহ, এই লাউ বড় হইলে কি মানে কন্ট্রোল করবা কেমন?
হুম। <chuckles> বেশি করে নিয়ে যদি ভর্তা বানাস, ভর্তা বানাইলিস।
আমার তো দেখা যাবে লাউয়ের জন্য চলে আসতে হবে। ওই উপরে একটা বড়,
হুম, উপরে একটা বড় আছে।
ইস কি সুন্দর লাগতেছে।
আর একটু বড় হইলে তোমার পায়রা দিয়ে দিতে পারতাম।
না না, এখন দেয়া লাগবে না, বড় হোক।
লাকে পরে দিও থেকে যেসব রান্না করে খাওয়াইলে বিডি
হ্যাঁ, রান্না করে হচ্ছে মজা করে খাওয়াতে পারতাম।
ইস লাউয়ের ফুলটা কি
লাকে মজা করে খাইতে পারতো না,
হুম।
কি সুন্দর।
অনেক সুন্দর হয়েছে।
আর হ্যাপি কি পারে ধনিয়া পাতা, ধনিয়া পাতা সবজি এখন পাইরা
ধনে পাতা নিতেছে।
সব পারবো না, আরো আছে।
ও ইয়ে আছে না, এই হ্যাপি অলরেডি করে লাইছে না
হুম, কি
হুম, হুম।
শাক টাক যা।
হ্যাঁ, করছে।
হ, শাকটা কাম বানাই ফেলছি, অনেক সুন্দর।
হুম।
কিন্তু আমার এই পুরাটা মা।
আমাদের শুটকির তরকারিটা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, কালারটা একবারে সবুজ আসছে। আর এদিকে যেসব আবার ঢেঁড়স ভাজিও করতেছে। সবাই একসাথে হয়েছি। খুকির অনেক মিস করতেছি, খুকি ওই কারিটা অনেক বেশি পছন্দ করে শুটকির।